আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জায়গা জমি ভূমি এই বিরোধগুলো কিভাবে আমরা সমাধান করতে পারি, বা কোথাও জায়গা জমি ভূমি যদি আমরা কিনতে যাই কিভাবে মালিকানা যাচাই করলে, আর পাশাপাশি যারা প্রবাসী আছেন তারা কিভাবে নিজের নামে সম্পত্তিটা ক্রয় করতে পারেন, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন এদের নামে ক্রয় না করে। আপনারা দেখতেছেন সাতকাহন, সাথে আছি হোস্ট ajimuddin. সর্বপ্রথমেই চলে আসি, যেহেতু আমাদের সম্পত্তি ক্রয় বিক্রয়ের মধ্যেই ঝামেলাটা হয়, তো এর জন্য এক নম্বর কথা হচ্ছে যে আপনি দলিলপত্র বুঝেন বা না বুঝেন তাতে কিচ্ছু আসে যায় না, শুধু একটা লাইন মনে রাখবেন যে আপনি যেই জমিটা কিনতেছেন গত 100 বছর ধরে ওই জমিটাতে কারা কারা সম্পত্তির মালিকানায় ছিল এবং এই মালিকানাটা বৈধভাবে এসেছে কিনা। সহজ কথা হচ্ছে আপনার যেমন দাদা, দাদা থেকে আপনার বাবা, আপনার থেকে আপনি এসেছেন, একটা ধারাবাহিকতা আছে, আপনার সম্পত্তিটার এরকম লিগ্যাল ভ্যালিডিটি আছে কিনা। যে কোনো আইনজীবী দলিল লেখকের মাধ্যমে যখন যাচাই বাছাই করবেন, বলবেন যে ভাই গত 100 বছরের মালিকানার ধারাবাহিকতা আছে কিনা, যদি না থাকে, যদি মালিকানার মধ্যে কোনো ডিফেক্ট থাকে, ওই ডিফেক্টের কারণে কোনো সমস্যা হবে কিনা আইনগত মতামতটা নিয়ে নেবেন। দুই নম্বর কথা যেটা হচ্ছে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাংলাদেশে মালিকানা দলিলে ঠিক থাকলেও খতিয়ানে ঠিক থাকে না, তো সেটাও যাচাই করে নেবেন। আবার দলিল খতিয়ানে ঠিক থাকলেও সেই মোতাবেক নকশাতে দখল থাকে না, সেটাও একটু দেখে নেবেন। সর্বশেষ যেটা হচ্ছে যে বাস্তবে সম্পত্তিটা শান্তিপূর্ণ দখল কিনা। এই চারটা জিনিস দেখে যদি আপনি কোনো সম্পত্তি যদি ক্রয় করেন 95% আপনি নিরাপদ কিন্তু থাকবেন। এটা এক নাম্বার জিনিস মনে রাখবেন। দুই নাম্বার যে জিনিসটা হচ্ছে, যে কোনো প্রপার্টি একদিনে গোপনে ক্রয় করার প্রয়োজন নয়। আপনি প্রয়োজনে একদিনে বায়নামা করে নেন, যত কম সংখ্যক টাকা দিয়ে পারেন বায়নামা করে তার পরবর্তীতে সম্পত্তির দখল নেন, যাচাই বাছাই সবকিছু করার পরে 1-2 মাস পরে আপনি রেজিস্ট্রেশনটা করেন, সবচেয়ে বেস্ট। এইটা হচ্ছে কার্যকরী উপায়। যেহেতু আসলে এখন জায়গার দামটা বৃদ্ধি পাচ্ছে, তো সবাই যেখানে 1 শতক 1.5 শতকও পাবে, সবাই চায় যে সব জায়গায় তার সম্পত্তিটা যাতে সে বুঝে পায়। এখন আসি আমরা, যদি পৈতৃক সম্পত্তি হয়, বাটোয়ারা রিলেটেড যখন ভাই বোনদের মধ্যে ভেজালগুলা হবে, এক নাম্বার হচ্ছে ছোট জায়গা হইলে আপনি অংশ মোতাবেক ভাগ করতে পারবেন না। সবচেয়ে ইজি হচ্ছে ভ্যালুয়েশন করে যদি ভাগ করে নিতে পারেন, বাড়ি গাড়ি থাকলে তাইলে ভালো। এরপরে হচ্ছে যদি কোনো জায়গার দাম বেশি কোনো জায়গার দাম কম হয়, সেক্ষেত্রেও ভ্যালুয়েশন করবেন, যিনি ভালো জায়গা নিবে উনি দাম অনুযায়ী পাবে। না হলে চালাক চতুররা কি করবে, ভালো জমিটা নিবে, ভালো দোকানটা নিবে, ভালো সাইটটা নিবে, আপনারে খারাপটা দিবে। তো এই জন্য ভাই হন বা বোন হন, বলেন যে আপনি ভ্যালুয়েশন করেন, ভ্যালুয়েশন করে ওই মোতাবেক সবাই দখলে নিয়ে নেন। আর এই যে সবাই একত্রিত হইছেন, একটা বন্টন বাটোয়ারা দলিল করে নেবেন। আর আপনার বাবার নামে সম্পত্তি হইলে আপনার অংশ মোতাবেক প্রতি দাগে যতটুকু আপনি পাবেন অতটুকু আপনি বিক্রি করতে পারবেন, কেউ আপনাকে বাধা দিতে পারবে না।
এরপরে আসি, আপনি যদি সম্পত্তি নিয়ে ব্যবসাপাতি যদি করতে চান, এক্ষেত্রে মনে রাখবেন দলিল রেজিস্ট্রেশন করলে খরচ অনেক বেশি। এক্ষেত্রে আপনি দুইটা জিনিস অবলম্বন করতে পারেন। একটা হচ্ছে একটা বায়নামা দলিল করে নেবেন সামান্য খরচ দিয়ে, আর একটা পাওয়ার অফ অ্যাটর্নি যদি উনি দিতে চায়, পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে আপনি ব্যবসাটা করতে পারেন। কারণ 1 কোটি টাকার সম্পত্তি রেজিস্ট্রেশনই 14 লক্ষ টাকার উপরে কিন্তু চলে আসে, এটা কিন্তু মাথায় আপনাকে রাখতে হবে। তাহলে আমরা ক্রয় বিক্রয়, পৈতৃক ব্যবসা সব জিনিসটাই দেখলাম। আর এই জিনিসগুলা, এই কথাগুলা কারো মুখের কথা বিশ্বাস করবেন না, মানুষ ভণ্ড প্রতারক হবেই হবে। টাকা এমন একটা জিনিস, সম্পত্তি এমন একটা জিনিস, এটার জন্য মারামারি খুনাখুনি পর্যন্ত কিন্তু হয়ে যায়। তো এই জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে দলিলপত্রগতভাবে এই জিনিসগুলো ঠিক আছে কিনা 100% যাচাই বাছাই করে নিব। আর এগুলোর জন্যই আপনাদের জন্য আমাদের নতুন কোর্স শুরু হচ্ছে দ্রুতই, আশা করি সেই কোর্সে আপনারা অংশগ্রহণ করবেন।